আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ উস্তাদ, ভালো আছি উস্তাদ।
জি আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক আসার বসার কথা বলা তৌফিক দান করেছে, এর জন্য মালিকের দরবারে হাজার হাজার শুকরিয়া উস্তাদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহ।
রফিকুল ইসলাম যে রুগীটা, পিতা মোশাররফ হোসেন, গাজীপুরে দেখছিলাম, একটু চেক দাও।
আচ্ছা উস্তাদ।
জি আসসালামু আলাইকুম, লাইনে থাকেন। হ্যালো।
আলহামদুলিল্লাহ উস্তাদ, উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম হুম
আলহামদুলিল্লাহ উস্তাদ, উনি আগের থেকে অনেকটা নিয়ন্ত্রণ অবস্থান চলে এসেছে উস্তাদ।
হুম
আল্লাহ পাকের শুকরিয়া উস্তাদ। একটা বান ছিল, সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম।
হুম হুম হুম। ঠিক আছে, আর কোনো তার ঝামেলা নেই ইনশাল্লাহ।
নেই ইনশাআল্লাহ উস্তাদ।
আর হচ্ছে আপনার রোগীর নাম কি? নাম হচ্ছে আব্বাস উদ্দিন, পিতার নাম কি? সিরাজুল ইসলাম। এটা একটু দেখাতো ওই যে স্বামী স্ত্রীর ব্যাপারে, এটা না, একটু দেখো এটা গাজীপুরে।
আলহামদুলিল্লাহ উস্তাদ, উনি সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি। হুম
ওনার শারীরিক আবারও তিনটা বান অবস্থান হয়েছে উস্তাদ।
হুম হুম।
তিনটা বান অবস্থান হয়েছে উস্তাদ, শৃঙ্খলার বাইরে অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে উস্তাদ।
জি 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 হ্যাঁ।
কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম।
জি জি
আর আমরা উনি সর্বস্ত একটা কাজ করবো উস্তাদ, পবিত্র মাগরিবের নামাজের পর উস্তাদ, পবিত্র মাগরিবের নামাজের পর উনি এক নিঃশ্বাসে এক চাপের একটা পানি তুলবে উস্তাদ।
হুম জি ভালো করে শুনেন। হুম হুম হুম
বাস্তুর অর্থাৎ বাড়িরও হবে হবে উস্তাদ।
হুম
একটু নিঃশ্বাস করে বন্ধ করে যে পানিটা আছে উস্তাদ, এক চাপে যেটুকু পানি নিয়ে আসবে উস্তাদ, ওই পানিটা পবিত্র মাগরিবের নামাজের পর যে কোনো একটা পরিষ্কার ভান্ড রেখে দিব উস্তাদ।
হুম জি হুম
মাগরিবের নামাজের পর আমরা সর্বস্ত পানিটা কিছু কাজ করে দিয়ে আসবো উস্তাদ। পানিটা যদি খাওয়া সম্ভব হয় খাওয়াই দিব উস্তাদ
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, বুঝছেন, সমস্যা নেই, ঠিক আছে।
ইনশাআল্লাহ উস্তাদ।
নাম হচ্ছে রুকিয়া, স্বামীর নাম আহ, হচ্ছে ইয়াকুব আলী। এটা একটু চেক দাও।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি জি।
বান পেয়েছি দুটা ওস্তাদ, কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম।
হুম হুম। দুইটা কেটে দিস না, ঠিক আছে, আমি একটু কেটে দিই।
আলহামদুলিল্লাহ ওস্তাদ,
ওর বাড়ির যত কুকুরি টুকুরি আছে সব কেটে দিবে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার বাড়ির আশপাশ জমিন সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
হুম।
ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম, আপনারা শোনেন। হুম।
ওনার যে ঘরগুলো আছে ওস্তাদ, অর্থাৎ যে ত্রিসীমানাটা আছে ওস্তাদ, সব মিলে একত্র প্রভাব ছিল বান তেরোটা ওস্তাদ।
জি। হুম হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
এই তেরোটা বান অবস্থান ছিল তার পুরা বাস্তব ত্রিসীমানাটা যা আছে ওস্তাদ, খুব প্রিয় অবস্থান ছিল ওস্তাদ।
হুম। বান কুকুরি। হুম
এই কুপরি অ্যাডাসটা থাকার কারণে ওস্তাদ ওনারা কিন্তু অশান্তিতে বসবাস অবস্থান করেছে ওস্তাদ।
হুম হুম
এগুলার নিয়ম হচ্ছে কুপরি বান যদি আপনার আংশিক পরিমাণ তাদের বাড়ির যে কোনো রুমের প্রভাবে থাকে ওস্তাদ, এটা কিন্তু জাগতে জাগতে আস্তে আস্তে বড় আকার হয় ওস্তাদ।
হুম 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 হুম
ইনশাআল্লাহ ওস্তাদ সম্পূর্ণ কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম।
হুম।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
ঠিক আছে, আমি একটু কেটে দিই।
আল্লাহ আল্লাহ।
বুঝতে পারছেন? হ্যাঁ, আর যে কেটে দিছে কোনো নিয়ম দিবা?
নিয়ম একটু দিচ্ছি ওস্তাদ,
হুম, ভালো নিয়মটা শুনি নেন।
উনি একটু কষ্ট করে বাজার থেকে একটা গোলাপ জল কিনে নিয়ে আসবো ওস্তাদ।
হুম।
আর যদি সম্ভব হয় ওস্তাদ, তাহলে তারা একটু কিন্তু দ্রুত যে সমস্যাগুলো হচ্ছে আল্লাহ পাক মাফ করে দিবে।
হ্যাঁ। হুম
তিনটা পরিবারের কাছ থেকে একটু একটু করে সরিষার তেল নিয়ে আসবো ওস্তাদ, তিনটা বাড়ির থেকে, অর্থাৎ তিন পরিবার থেকলে হবে হবে ওস্তাদ।
হুম। তিনটা যে কোনো বাড়ি থেকে। হ্যাঁ, পরিবার থেকে। জি।
এই সরিষার তেলটা বাসায় নিয়ে আসবো ওস্তাদ, গোলাপ জলটা বাসায় নিয়ে আসবো ওস্তাদ।
হ্যাঁ। হুম।
এক জাস্ট মিসকার করবো ওস্তাদ, মিসকার করে সূরা নাস একবার পড়বে, সূরা ফালাক তিনবার পড়বে ওস্তাদ।
হ্যাঁ। হুম হুম।
ওর ফু দিয়ে এই গোলাপ জলের পানিটা ওনার উনি সর্বোচ্চ এক থেকে তিন দিন ছিটানো অবস্থান করবে, একটু একটু করে অন্য পানির সঙ্গে মিক্সচার করে ছিটানো অবস্থান করবে ইনশাআল্লাহ ওস্তাদ।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, না সব উঠাই উঠাই ফেলছি। এখন হচ্ছে জালালউদ্দিনের কাছে আমি ফোন দিব, এখন ফোন দিব না আপনি শুনবেন?
এই বান বান বানপুকুরি থেকে। পরে কথা বলি, আমি রোগীগুলো দেখা শেষ করি। এখন হচ্ছে জালালউদ্দিনের ফোন ফোন দেবো না আপনার সঙ্গে, আপনার আপনি শুনবেন। ঠিক আছে, নেটটা বন্ধ হয়ে ঝামেলা হয়ে গেছে। নামটা হচ্ছে জালালউদ্দিন, পিতার নাম হচ্ছে রহিম। যে রোগীটা দেখলে তার বাড়ির ওখানেই, নতুন রোগী। ভাই আপনারটা দেখছি দেখতেছি, জালালউদ্দিন। এখন বয়স হচ্ছে চব্বিশ বছর।
বয়স ওস্তাদ?
আর গ্রামটা নাকি আপনার? হ্যাঁ, শামসুলপুর নাকি? ইটাপালা চাঁদপুর, আর থানা হচ্ছে শিবপুর, জেলা জেলা নরসিংদী। হ্যাঁ হ্যাঁ, দেখো নতুন রোগী, চুলছড়া বিশ্লেষণ করো।
আচ্ছা ওস্তাদ,
লাইনে থাকেন, কি বলে শুনবেন, লাইনে থাকেন।
আলহামদুলিল্লাহ ওস্তাদ,
জি
আল্লাহ পাকের শুকরিয়া। উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। ওনার মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি
ইনি ওস্তাদ এক সময় খুব হ্যাপি অবস্থান ছিল, খুব একটা সুন্দর পর্যায়ে একটা সুন্দর মানবজাত ছিল ওস্তাদ।
হ্যাঁ।
মানবজাতকে সব সময় উনি হক কথা বলে থাকতো ওস্তাদ।
জি
আর যে কোনো অন্যায় প্রভাব হলে উনি আপ্রান্ত চেষ্টা করে ওটা মোকাবেলা করার সিমটম অবস্থান করেছিল ওস্তাদ।
হুম
যাক, ইনি প্রায় অনেকদিন যাবৎ শারীরিকগত ভাবে বিভিন্ন রকমের ভাবে অসুস্থ অবস্থান হয়ে চলে আসতেছে।
হুম
ওনাকে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অবস্থান করানো হচ্ছে, অনেক রকমের মেডিসিন খাওয়ানো হচ্ছে ওস্তাদ।
হুম
দেখা যাচ্ছে তারা কোনো লাভ করতে পারতেছে না ওস্তাদ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
কি কি সিমটম হচ্ছে আপনাকে তথ্য দিচ্ছি ইনশাআল্লাহ ওস্তাদ।
এল হ্যাঁ।
সর্বপ্রথম ওস্তাদ দেখুন, ওনার যে মাথা অবস্থান দেখতে পারলাম ওস্তাদ, আগুনের মধ্যে পানি জাল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে চলে আসে, ওনার মাথায় তাপমাত্রা অবস্থান হচ্ছে, ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি একটু একটু করে কমে যাচ্ছে, মাথায় প্রচন্ড তাপমাত্রা হচ্ছে ওস্তাদ।
হুম। হুম। হুম।
দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটা কিন্তু কোনো ক্লিয়ারিং অবস্থান পাচ্ছে না ওস্তাদ।
হুম।
না পাওয়ার পাশাপাশি ওনার জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খানা রুচি থাকে ওস্তাদ, এই খানা রুচিটা আপনার পাঁচ ভাগের ভিতরে তিন ভাগ কমে গিয়েছে ওস্তাদ।
হুম। হুম।
জিহ্বাটা একটু তিতে তিতে ভাব অবস্থান হচ্ছে, হালকা একটু লালপা লালপা ভাব অবস্থান হয়ে আসতেছে, শ্বাসের সঙ্গে হালকা একটা কাশি প্রভাব চলে আসতেছে ওস্তাদ।
হুম।
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওনার শারীরিক যেরকম প্রেশার থাকার কথা ওস্তাদ, এই প্রেশারটা যখন আপডাউন অবস্থান করে, আপডাউন করার ক্ষেত্রে ওনার দু ঘাড় একটু খেঁচা খেঁচা অবস্থান হয়ে আসতেছে, ডান সাইড বাম হাত থেকে ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে, হালকা বল শক্তি কমে আসতেছে ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ ওনার বুকমণ্ডল থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হচ্ছে। দুটি পাঁজরা অবস্থান থেকে, অর্থাৎ যে দুটি মেরুদণ্ড অবস্থান বলানো হয়, সঙ্গে দুটি পাঁজরা অবস্থান আছে ওস্তাদ। এখান থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হচ্ছে। পাশাপাশি ওনার লিভারিং তত্ত্ব থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো হালকা গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে। কোমর সংলগ্ন থেকে যেরকম বল শক্তি থাকার কথা ওস্তাদ, এক জায়গায় বসেছে চট করে দৌড়ানোর যে একটা শক্তি প্রয়োগ থাকার কথা, এই শক্তি প্রয়োগটা ওনারা সম্পূর্ণ আকারে ক্লিয়ার পাচ্ছে না, কোমর সংলগ্ন থেকে ব্যথা লিপ্ত অবস্থান হয়ে আসতেছে। পাশাপাশি ওনার পেশাব যে রকম ক্লিয়ার থাকার কথা, এটাকে সম্পূর্ণ ক্লিয়ার পাচ্ছে না, আটকা আটকা ভাব অবস্থান হচ্ছে। উনি যখন পেশাবে বসে যাচ্ছে, দুকালা চেঞ্জ অবস্থান হয়ে আসতেছে, সব শরীর ঝাঁকি দিয়ে আসতেছে ওস্তাদ। পা থেকে মাথা পর্যন্ত যত সভ্য শরীরে গিরা প্রভাবগুলো আছে, এই গিরা প্রভাবগুলা গাইড গুলা আস্তে আস্তে কামড়া কামড়ি অবস্থান করতেছে, কখনো শুলাশুলি অবস্থান করতেছে ওস্তাদ। পাশাপাশি দেখা যাচ্ছে ওনার শারীরিক যেরকম রক্ত প্রভাব থাকার কথা, এই রক্তটা কিছু আকারে আংশিক কমে আসতেছে ওস্তাদ। পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীর ব্যথা অনুভব অবস্থান হচ্ছে, কখনো হালকা জ্বরে পরিণত অবস্থান হচ্ছে, কখনো সভ্য শরীর ঝাঁঝাঝাঁঝি অবস্থান করতেছে, কখনো ভালো লাগতেছে না, কখনো অস্থির অস্থির ভাব দেখতেছে, কখনো সভ্য শরীর ঝাঁকা দিয়ে আসতেছে ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনার ফ্যামিলি মেম্বার থেকে যেরকম শান্তি প্রভাব থাকার কথা, ওনার কর্মস্থল থেকে, ওনার চলার গতি থেকে, ওনার ইনকাম সোর্স থেকে যে একটা শান্তি প্রভাব থাকার কথা ওস্তাদ, এই শান্তি প্রভাবটা কিন্তু ওনার ফ্যামিলি থেকে, পরিবার থেকে পাচ্ছে না ওস্তাদ। না পাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনার ফ্যামিলি থেকে যদি একটা আশঙ্কার করে আমরা এই বছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো ওস্তাদ, সামনের দিকে আগার পাশাপাশি একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তিপূর্বক অবস্থান হচ্ছে, একটার পর একটা অসুস্থ লিপ্ত অবস্থান হচ্ছে। টোটালি সব সময় ওদের ফ্যামিলির ভেতরে ঝুট ঝামেলা লেগে আছে ওস্তাদ। টোটালি কোন রকমের শান্তি কামনা পাচ্ছে না ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? কিরমে দিন যাচ্ছে অশান্তির পূরক অবস্থান হচ্ছে, কিরমে দিন যাচ্ছে অশান্তির লিপ্তটা অবস্থান হয়ে চলে আসতেছে ওস্তাদ। কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভাই যে কথাগুলো বললো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হবে ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আবার পাঠাইছি, আবার তথ্য পাঠান আনার জন্য লাইনে থাকেন।
আলহামদুলিল্লাহ ওস্তাদ। এনার সর্বস্ব ওস্তাদ, ওনার সাথে যদি কোনো রকমের লোক প্রভাব থাকে একটু সেভ করে নেবে, আমরা একটু তথ্য দেবো ওস্তাদ। তথ্যটা হচ্ছে তাদের ভেতরে সর্বস্ব অনেকদিন যাবত এটাকে শত্রুমূলক লিপ্ত সংলগ্ন অ্যাডাস থেকে, কথা বুঝতে পেরেছি ওস্তাদ, শত্রুমূলক অ্যাডাস প্রভাব অবস্থান থেকে এদেরকে ভস্য অর্থাৎ পরিণত অবস্থান থেকে একদম নিচে নামার ক্ষেত্রে এটাকে কিন্তু সর্বস্ব কুকরি বান ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এই কুকরি বান কালো জাদি লিপ্ত সংলগ্ন অ্যাডাস প্রভাব অবস্থান থেকে অনেকদিন যাবত চলে আসতেছে। তাদের শারীরিকে অলরেডি এখনো একত্রিশটা বান হাবুডুবু অবস্থান খাচ্ছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? যার ক্ষেত্রে এনার এই সমস্যা গেলে দেখা দিচ্ছে ওস্তাদ।
ঠিক আছে, কেটে দাও।
আচ্ছা ওস্তাদ,
ভাই বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো
কুফুরি বান এখনো একত্রিশটা আপনার শরীরে, আপনাদের পরিবারের সব কেটে দিচ্ছি।
এক একত্রিশ দিন না, এটা বুঝলাম না।
একত্রিশটা কুফুরি বান আপনাদের পরিবারের।
পরিবারে আমার ফ্যামিলি।
জি জি, আমি কেটে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ কেটে দিয়ে আসলাম। একবারে বাড়ির আশপাশ, জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সম্পূর্ণ বদ্ধ করে দিয়ে আসলাম। আল্লাহ পাকের শুকরিয়া ওস্তাদ।
ভাই কি বলে শোনেন,
একটু নিয়ম দেবো ওস্তাদ, ওনারা একটু কষ্ট করে এক থেকে পাঁচটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে।
নিয়মগুলো শোনেন।
পানিটা এক লিটার হতে হবে ওস্তাদ। বাসায় নিয়ে এসে এক থেকে একত্রিশ মিনিট আগুনের মধ্যে জাল করবো ওস্তাদ। এক থেকে একত্রিশ মিনিট আগুনের মধ্যে পানিটা জাল করে ঠান্ডা করে নেমে নেবো ওস্তাদ।
একটা পরিষ্কার ভান্ডয় নিয়ে নেব ওস্তাদ। নেওয়ার ক্ষেত্রে ওই পানিটার উপরে আপাত ওস্তাদ, আপাত ওনারা সর্বস্ব একটু কষ্ট করে সূরা ফাতিহা এক থেকে তিনবার পড়বে, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার পরে পানিটার উপরে ফু দিয়ে আপাত ওস্তাদ এক থেকে সাত দিন ওই পানিটা তারা সপরিবারে আপাত খাবে ওস্তাদ।
হুম,
পরে চেকে আরো নিয়ম দেবো ইনশাআল্লাহ ওস্তাদ। আর দ্রুত কর্মে ওনাকে যে কোনো একটা ভালো মেডিসিন বিশেষ ডাক্তার প্রভাব দেখে ট্রিটমেন্ট অবস্থান করতে হবে। আর এই পানিটা সর্বস্ব সপরিবারে খাবো ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি জি, ঠিক আছে, শুনছেন?
আচ্ছা ওস্তাদ, ধন্যবাদ ওস্তাদ।
ঠিক আছে, তো পরে কথা বলবো।